আগের দিন মিরপুরের হোম অব ক্রিকেটে নাইম শেখের সেঞ্চুরিতে রেকর্ড ৪২২ রান করেছিল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। কিন্তু পরদিন মুদ্রার উল্টো পিঠের দেখা মিলল। সোমবার লেজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে মাত্র ৬৯ রানে অলআউট হয় শাইনপুকুর ক্রিকেট ক্লাব। দুই স্পিনার তানভীর ও শেখ মেহেদী মিলে নিয়েছেন ৫ উইকেট। তবে ৭০ রানের টার্গেট তাড়া করতে নেমে কোনো উইকেট না হারিয়ে তানজিদ তামিমের ৩৫ আর সাইফ হাসানের ৩৯ রানের ইনিংসে দশম ওভারেই জয় ছিনিয়ে নিয়ে টেবিলের শীর্ষস্থান দখল করেছে লেজেন্ডস অব রূপগঞ্জ। বিকেএসপির ৪ নম্বর মাঠে মুখোমুখি হয়েছিল গাজী গ্রুপ ক্রিকেটার্স ও ধানমন্ডি স্পোর্টস ক্লাব। আগে ব্যাটিং করতে নেমে বড় স্কোর করে গাজী। ওপেনার এনামুল বিজয় সর্বোচ্চ ৬৯, শামসুর রহমান শুভ ৬০, আমিনুল ইসলাম বিপ্লবের ঝড় ৪৪ আর তোফায়েল আহমেদ ও আব্দুল গাফফারের সমান ৩৩ রানের দুটি ইনিংসে ৭ উইকেটে ২৯৮ রান করে গাজী গ্রুপ। জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে ধানমন্ডির ক্লাবটি। ফজলে রাব্বি ১০, ইয়াসির রাব্বি ১৮, মঈন খান ২৪ রানে আউট হন। সর্বোচ্চ ৩৩ রান করে নুরুল হাসান সোহান আউট হলে ১২৩ রানে অল আউট হয় ধানমন্ডি। টানা দ্বিতীয় জয় পেল গাজী।
আউট, ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিলেন।
একই ভেন্যুর ৩ নম্বর মাঠে লড়েছে গুলশান ক্রিকেট ক্লাব ও অগ্রণী ব্যাংক। আগে ব্যাটিং করে লিটন দাসের ৬০ আর খালিদ হাসানের ২৩, হাবিবুর শেখের ২১, মইনুল ইসলামের ২২ রানের ছোট ছোট ইনিংসে ২২২ রানে অলআউট হয় গুলশান। জবাবে ব্যাটিং করতে নেমে ইমরানুজ্জামানের ৭৫, অমিত হাসানের ৬৩, মার্শাল আইয়ুবের অপরাজিত ৪০ ও তাইবুর পারভেজের ৩৫ রানের ইনিংসে ৬ উইকেটের বড় জয় পায় অগ্রণী bank. Hasanur Rahman, Jamuna sports, Dhaka.